ধর্ষকের শাস্তি হবে মৃত্যুদণ্ড। ওই ধর্ষককে ধরে যদি আমি তাকে শাস্তি দিতে পারতাম, আয়ত্তে নাই বলে দিতে পারি না। আমরা করতে পারি মানববন্ধন। মানববন্ধনের মধ্য দিয়ে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, বিচার বিভাগকে জানিয়ে দিতে পারি। তাই জানিয়ে দিচ্ছি, এমন শাস্তির ব্যবস্থা করবেন যাতে করে দেশের আঠারো কোটি মানুষ এই শাস্তিকে দেখে ভয় পায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত দেশব্যাপী নারীদের প্রতি নির্যাতন, নিপীড়ন, সহিংসতা ও ধর্ষণের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সকলকে ধন্যবাদ। শুরুতেই বলতে হয়, দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি একজন পুরুষ হিসেবে লজ্জিত। কারণ অনলাইন মাধ্যমগুলোতে, মোবাইল মাধ্যমগুলোতে প্রবেশ করলেই দেখা যাচ্ছে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্তে নারীদের প্রতি যে নির্যাতন, নারীরা প্রতিনিয়তই ধর্ষণের শিকার হয়ে যাচ্ছে কিছু সংখ্যক অমানু অমানুষ পশু পুরুষ দ্বারা। বিশেষ করে শিশু ধর্ষণ, এই অমানবিক অত্যাচার, এই জানোয়াররা, এই জানোয়ার নামক কিছু পুরুষরা যে এই ছোট ছোট বাচ্চা যাদের বয়স পাঁচ থেকে সাত বৎসর, এরাও এই ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ধর্ষক যেই হোক, যেই দলেরই হোক, যে ধর্মেরই হোক না কেন, ধর্ষকে ধর্ষকদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং ধর্ষকের শাস্তি হবে মৃত্যুদণ্ড। এটা আমাদের দাবি, এই দাবি মানতে হবে এবং এই দাবি কার্যকর করতে হবে। এবং শুধু তাই নয়, ধর্ষকদের যে মৃত্যুদণ্ড শাস্তিটি, এটি সর্বোচ্চ শাস্তিদায়ক যে মৃত্যুদণ্ড, এটি কার্যকর করতে হবে। আর এটি ধর্ষকদের দিতে হবে, যাতে করে অন্য ধর্ষকরা এবং অন্য নোংরা মস্তিষ্কের লোকরা এই শাস্তি দেখে ভয় পায় এবং ধর্ষকের মতো একটি ন্যাক্কারজনক কাজ থেকে বিরত থাকতে পারে। ফেসবুক অনলাইন মাধ্যমগুলোতে প্রবেশ করলে দেখা যায় চার পাঁচ বছরের মেয়েদেরকে ধর্ষণ করে হত্যা করেছে। তখন নিজেকে সামলে রাখা যায় না। নিজে মনে করি যে ওই ধর্ষককে ধরে যদি আমি তাকে শাস্তি দিতে পারতাম, আয়ত্তে নাই বলে দিতে পারি না। আমরা করতে পারি মানববন্ধন। মানববন্ধনের মধ্য দিয়ে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, বিচার বিভাগকে জানিয়ে দিতে পারি। তাই জানিয়ে দিচ্ছি যে এই ধর্ষকদের, এই পশু নামক পুরুষ নামক কিছু ধর্ষকদের, যারা গোটা পুরুষ জাতিকে কলঙ্কিত করছে, স্বল্প কিছু অমানুষ পুরুষ গোটা দেশের পুরুষ মানুষকে কলঙ্কিত করছে, এই ধর্ষকদের দ্রুত আইনের আওতায় এনে এমন শাস্তির ব্যবস্থা করবেন যাতে করে দেশের আঠারো কোটি মানুষ এই শাস্তিকে দেখে ভয় পায়। এই বলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ধর্ষকদের দ্রুত শাস্তির আওতায় এনে শাস্তির ব্যবস্থা করেন। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।